আসসালামু আলাইকুম পিয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
যাক, এখানে অনেক দিন পর যে তুমি হচ্ছে বসে এখানে নিজে গুনগুন করে হয়তো গান না কি যেন দেখলাম বলতেছো মনে মনে। আসলে কি এটা? তুমি মনে হয় গান জানো, তাই না?
<laughs>
হ্যাঁ, গান জানো মনে হয়। তুমি মিডিয়াতে গান করছো অনেক মনে হয়, স্টুডিওতে, তাই না?
হুম।
তো একটা গান কি আমাদেরকে শোনানো যায়?
হ্যাঁ, যাবে।
যাবে না, যেতে যায় তো একটা গান শুনবো।
ওকে।
তাহলে ওকে একটা গান ধরো।
গানটা আমার নিজেই লেখা, কোথাও আপলোড হয় নাই। কি হইল?
মেসেজ আছে।
ঠিক আছে বলে। মানুষজন আবার লজ্জা করে রে।
লজ্জা কিসের? হায় হায় রে, এই যারা আছে মিডিয়ার কাজ করে এরা লজ্জা পায়। হায় হায়,
মিডিয়া যারা কাজ করে তারা বেশি মানুষের মধ্যে কাজ করতে লজ্জা পায় না, অল্প মানুষের মধ্যে কাজ করতে মধ্যে লজ্জা লাগে।
লজ্জা লাগে না?
আচ্ছা ঠিক আছে বলি। কোরআন সুইয়া শপথ নিয়াও ভুইলা গেলি তুই, পরের বুকে এখন বেইমান আছিস রে ভালোই। কোরআন সুইয়া শপথ নিয়াও ভুইলা গেলি তুই, পরের বুকে এখন বেইমান আছিস রে ভালোই। আমি না হয় ক্ষমা কইরা দিব রে তোরে, কোরআন কি করবে ক্ষমা বল না আমারে। আমি না হয় ক্ষমা কইরা দিব রে তোরে, কোরআন কি করবে ক্ষমা বল না আমারে।
হায় হায়, আর বলবো না, একটু ঠিক থাকবে। ও যাক, তাও ভালো। যাই হোক দর্শক, গানটা কেমন লাগছে আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাই না?
গানটা অবশ্য বাস্তবের সাথে মিল আছে।
বাস্তবের সাথে মিল,
হ্যাঁ, হুবাহু মিল আছে।
তাই? তার মানে তুমি রিলেশন করছিলে নাকি?
হুম। আমি রিলেশন করছি, কিন্তু আমার লাগে এরকম কেউ কোরআন টোরান সে শপথ দিয়ে ভুলে নাই, কিন্তু মানে বাস্তবে এরকমের হয়, মানে রিলেশন করে কোরআন ছুঁইয়াও শপথ নেয়, কিন্তু তারপরে আবার ঠিকই ভুলে যায়, বুঝছেন?
তাই ভুলে যায় না?
হ্যাঁ
এইরকম মানে বাস্তবে অনেক মানুষই ভুলে যায়।
হ্যাঁ, বাস্তবে বাস্তবে
কোরআন শরীফ পড়ে বলে যে আমি তোমাকে বিয়ে করবো, হ্যান ত্যান প্রেম করবো।
আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারা বলছে, বা আমি যে মিডিয়াতে কাজ করি, নাম বলা যাবে না, সেই মিডিয়ার মালিকের নিজের ওয়াইফ তারিখ মানে চলে গেছে, কোরআন নিয়ে শপথ করছে যে যাবে না, তারপরে তাকে ডিভোর্স দিয়ে আরেকজনের সাথে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই মেয়ে গেছে না ছেলেরাই চলে গেছে?
হ্যাঁ, মেয়ে গেছে।
ও তাহলে শুধু এতক্ষণ ছেলেদের তো আর দোষ নাই, তাহলে মেয়েটারই দোষ তো না?
যাক,
কিন্তু গানটা সবার জন্যই, গানটা তো শুধু মেয়েরা শুনবে জন্য, ছেলেরাও শুনুক।
সবার জন্যই গানটা।
হুম,
যাক, তাও ভালো। তো যাই হোক দর্শক, তো ভালো লাগলে তো নাকি শেয়ার করবে একটা ভিডিও অবশ্যই না?
অবশ্যই।
তা, তোমার নাম তো প্রিয়া, শুধু প্রিয়া?
প্রিয়া। হুম, প্রিয়া আক্তার।
প্রিয়া আক্তার, আগে পাশে কিছু নাই না?
হুম, মোসাম্মদ প্রিয়া আক্তার। এটা আমার।
যাক, এবার মনে হয়েছে এটা যে কোনো জায়গা যেতে জিজ্ঞেস করে তোমার নাম কি, মোসাম্মদ প্রিয়া আক্তার।
হুম।
ওকে।